বর্তমানে এই বাংলার ঐতিহ্যবাহী শীতল পাটি একদম হারিয়ে গেছে। তো শীতল পাটি দেখে আমার একটা গল্প মনে চলে আসে। এটা হচ্ছে আমরা যখন আগে গ্রামে যখন পাত্রী দেখতে যেতাম, সবারই ক্ষেত্রে এটা হয়েছে, দেখা যেত যে পাত্রের গুণ প্রকাশ করতে গিয়ে তার আত্মীয় স্বজনরা বলতো যে মেয়ে হাতের কাজ জানে। হাতের কাজ বলতে তারা শীতল পাটি তৈরি করতে পারে, শীতল পাটি দিয়ে হাত পাখা তৈরি করে, যেটা হচ্ছে এই বেতি দিয়ে হাত পাখা তৈরি করতো, আরো বিভিন্ন জিনিস তারা তৈরি করতো, বিশেষ করে শীতল পাটি। এরকম হয়েছে, আমি আমার বড় ভাইয়ের জন্য পাত্রী দেখতে গিয়েছিলাম এক জায়গায়, প্রায় কথাবার্তা অনেক হয়েছে। তো আমি যখন একটু আবার আমি বেড়াতে গিয়েছিলাম, সেক্ষেত্রে তারা আমাকে দুটা শীতল পাটি এবং দুটো মোড়া দিয়েছিল। মানে হচ্ছে তাদের মেয়ে যে হাতের কাজ ভালো জানে, সেগুলো আমি যখন এগুলো বাড়িতে নিয়ে আসবো সবাই জানবে না তাদের মেয়ে হাতের কাজ জানে। অর্থাৎ তখনকার সময় হচ্ছে মানে মেয়েদের হাতের কাজ জানে, এই মেয়েদের অনেক চাহিদা ছিল, তাদের প্রাধান্য ছিল, সেক্ষেত্রে তারা আমাকে এগুলো দিয়েছিল। বাট আনফর্চুনেটলি সেখানে বিয়েটা হয় নাই, কিন্তু একটা কারণে হয় নাই, যাই হোক পার্সোনাল কারণ ছিল। তো এই প্রোডাক্টগুলো কিন্তু আসলে এখন হারিয়ে যাচ্ছে। আমার এই শীতল পাটি দেখলে কিন্তু এটা মনে চলে আসে। আমি জানি যে আমার মতো যারা আছেন, আরো অনেক আমার থেকে অনেক সিনিয়র আছে, তাদেরও হয়তো ছোটবেলায় অনেক স্টোরি এই শীতল পাটির সাথে জড়িত থাকতে পারে। এগুলো দেখলে কিন্তু অনেক স্টোরি মনে চলে আসে। যেমন আমরা যখন কোনো একটা গান শুনি, এই গানের সাথে যদি আপনার ছোটবেলায় কোনো স্মৃতি থাকে সেটা কিন্তু মনে চলে আসে। সেরকম এই জিনিসটা দেখলেও আমার এই স্টোরিটা মনে চলে আসে, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। আর এই বর্তমানে কিন্তু এই শীতল পাটি হারিয়ে গেছে। তো আমরা এই হারিয়ে যাওয়া প্রোডাক্টটা প্রত্যন্ত অঞ্চল থেকে আবারও কালেক্ট করে ই কমার্সের মাধ্যমে আপনাদের কাছে পৌঁছে দেওয়ার জন্য আমরা সেই চেষ্টাই চালিয়ে যাচ্ছি। আপনারা কিন্তু আমাদের কাছে এই Basira Mart-এ এটি অর্ডার করতে পারেন। আমরা কিন্তু একদম হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল এবং হচ্ছে অরিজিনাল শীতল পাটি আপনাদের কাছে পৌঁছে দিব। দেখতে পাচ্ছেন আমরা কিন্তু অনেকগুলো কালেক্ট করেছি, আমাদের আরো স্টকে আরো আছে। এগুলো হচ্ছে একদম কোয়ালিটি এনশিওর করা, এগুলো রেডি কাস্টমারের কাছে পাঠানোর জন্য। জাস্ট কাস্টমার অর্ডার করবে, আমরা এগুলো কার্টুন করে পাঠিয়ে দিব। এগুলো কিন্তু আমাদের কোয়ালিটি এনশিওর করার জন্য আলাদা লোক রয়েছে, তারা কিন্তু জাস্ট প্রোডাক্টগুলো চেক করে। দেখতে পাচ্ছেন আমার হাতে যেটি আছে একদম প্রিমিয়াম কোয়ালিটির, আর এগুলো যেন টেকসই এবং মজবুত হয় তাই আমরা চারপাশে বর্ডারটা সেলাই করে দিচ্ছি। দেখা যায় যখন বর্ডার সেলাই করা না থাকে সেক্ষেত্রে যখন আপনার বিছানায় এটা বিছানো থাকে তখন কিন্তু ঘষায় ঘষায় এই এগুলো ছিঁড়ে যায়। আপনারা যারা শীতল পাটি ব্যবহার করেছেন তারা কিন্তু জানবেন, বুঝবেন। বর্তমানে কিন্তু বর্তমান প্রজন্ম এই প্রোডাক্টটা হয়তো চিনবে না, তারা দেখলেও শীতল পাটির নাম শুনলে অনেকে চিনে না, আমি দেখেছি এরকম। কিন্তু যারা যারা প্রায় নব্বই দশকের মানুষ রয়েছে তারা কিন্তু এই শীতল পাটি দেখলে তাদের এটার সাথে একটা আবেগ জড়িত আছে, তারা এটা দেখলে তাদের অনেক স্মৃতি মনে পড়ে যায়। আমাদের আগে নানা নানি তারা, দাদি তারা এগুলো কিন্তু তৈরি করতো। যারা একবার শীতল পাটিতে ঘুমিয়েছেন তারা কিন্তু জানেন যে শীতল পাটিতে ঘুমানোর কত মজা। সেই তো আপনার বাচ্চাদের কাছে, বর্তমান প্রজন্মের কাছে এই শীতল পাটি বাংলার একটি ঐতিহ্যবাহী প্রোডাক্ট পরিচয় করিয়ে দেওয়ার জন্য হলেও কিন্তু এটি আপনি নিতে পারেন। এই শীতল পাটি নেওয়ার জন্য আমাদের ফেসবুক পেজের মেসেজ অপশনে গিয়ে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার আমাদেরকে মেসেজ করুন। দুই থেকে তিন দিনের মধ্যে আপনার আমরা আপনার লোকেশনে পাঠিয়ে দিব এবং আপনি ডেলিভারি ম্যানের কাছ থেকে এই প্রোডাক্টটা দেখে চেক করে নিতে পারবেন যে এটি হান্ড্রেড পার্সেন্ট শীতল পাটি এবং হচ্ছে কোনো প্রকার ড্যামেজ যদি থাকে আপনি সাথে সাথে রিটার্ন করতে পারবেন। তাই সেই বিষয়ে আপনার কোনো টেনশন করতে হবে না। এখনই অর্ডার করুন বাংলাদেশের ঐতিহ্যবাহী শীতল পাটি।